হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম সেইলর উদ্বোধনে এবং দেখতেছি অনেক সুন্দর। আপনারা সবাই আমাদের সাথে যদি থাকেন তাহলে দেখতে পারবেন এখানে কত কিছু আছে। এবং আপনারা পরে উদ্বোধন শেষ হয়ে গেছে, আপনারা পরে এসে এখানে অনেক ভালো ভালো মানের জিনিস কিনতে পারবেন। আমরা এখন ঢুকবো ভিতরে আসলে কি আছে, চলুন আমরা দেখি। হ্যাঁ দেখেন কালেকশন গুলো দেখে আপনাদের অবশ্যই ভালো লাগার কথা। এখানে আমরা দেখতেছি সামনেই জুতার কালেকশন আছে, এই সাইডে আবার আছে আপনার পাঞ্জাবি, তারপরে হচ্ছে এই যে ব্যাগ, বিভিন্ন ব্যাগ গুলো আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আর হচ্ছে এই উদ্বোধনে দেখেন টি শার্ট আছে, অনেক ভালো ভালো মানের টি শার্ট। এই দেখেন জুতার কালেকশন গুলো কত সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং আপনাদের জন্য আপনারা এসে অবশ্যই উপকৃত হবেন আশা করা যায়। এখন দেখেন যে থ্রি পিস ওয়ান পিস সব কালেকশন এখানে আছে, আপনারা দেখে অবশ্যই আপনাদের ভালো লাগার কথা, কারণ জিনিসগুলো এইভাবেই সাজানো হয়েছে যে দেখলে যাতে আপনাদের পছন্দ হয়ে যায়। আসলে বলার বাহুল্য রাখে না, এখানে ভোলাতে এত সুন্দর একটা জিনিস চলে আসছে যেই আমরা এতদিন ধরে আকাঙ্ক্ষিত। সেইলর ছিল না আমাদের ভোলাতে, তো সেইলর যেহেতু এসে পড়েছে আপনারা সবাই চলে আসতে পারেন আমাদের মতো। আমরা যেমন চলে আসছি, আমরা দেখতে আসলে দেখেই অনেক ভালো লাগলো, অনেক মানুষ চলে আসছে।